দাদু ভাই কই? এই যে এই যে এইদিকে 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 এই যে। হ্যাঁ হ্যাঁ, আর থাকবে না এখন, কানবে এই যে। হ্যাঁ হুম ইস। শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায়। তো যাই হোক, সকালবেলা উঠে সব কাজটা সেরে বাসন টাসন মেজে টেজে বাসি কাপড় ছেড়ে সকালবেলা চা করে দিলাম। কালকে রাতে রুটি করেছিলাম, দুটো রাত মানে রুটি রেখে দিয়েছিলাম বিকির জন্য, তো ওকে চা করে দিলাম, ও রুটি দিয়ে খেয়ে চলে গেল কাজে। তারপরে আমরা তিনজন খেলাম চা, বিস্কুট মুড়ি এগুলো দিয়ে চা খেলাম। খেয়ে দাদুভাইকে তেল মালিশ করে দিলাম। তেল মালিশ করে দিয়ে একেবারে সঙ্গে সঙ্গে স্নান টান করিয়ে দিয়ে মুছে টুছে রোদে একটু, মানে এই যে বারান্দায় রোদ আসে, রোদে নিয়ে একটু বসে থাকলাম। বারান্দাতেই স্নান করাই, তোমরা কেউ একজন বলেছো বাইরে বের করতে না, তারপর থেকে আর বাইরে বের করি না, বারান্দার মধ্যেই স্নান। বারান্দায় অনেক সুন্দর রোদ আসে সকালবেলাটা। তো ওকে স্নান টান করিয়ে রোদে কতক্ষণ বসে থাকলাম, বসে টসে থেকে ওর মার কাছে দিলাম। ওর মা ওই যে দুধ খাইয়ে, মানে ফিটিংসে ফিটিংস বোতলে আর কি দুধ খাইয়ে ওই যে কাজল টাজল পরিয়ে দিচ্ছে আর কি, ঘুমিয়ে পড়েছে। তো ওর ঘুম মানে কয়েকদিন ধরে মানে ঘুমায়, কোলে কোলেই ওর ঘুম হয়ে যায়, যেই না শোয়াতে যায় অমনি উঠে পড়ে। তো এই করে কালকে তো সারাদিন খুব কান্নাকাটি করেছে, মানে বারোটা একটার থেকে শুরু করেছে রাত্রি বারোটা একটা পর্যন্ত। হ্যাঁ নেব। তো ওইদিকে সবজিওয়ালা এসেছে ডাকছে। তো যাই হোক, সব কাজ টাজ হয়ে গেছে, ভাতের জল বসিয়ে দিয়েছি, আর বাসি নাইটি আছে ধোয়া হয় নাই। আর এই যে দাদু ভাইয়ের এগুলো সব মানে ওই মুখ দিয়ে দুধ টুধ বেরোয়, বমি করে, এগুলো জামা আর এক দুটো কাপড় আছে, সেগুলো সব ধুয়ে দেবো। তো ওইদিকে সবজিওয়ালা ডাকছে, তো তার আগে সবজি নিয়ে আসি। এদিকে সবজি আনতে আনতে ভাতের জলও গরম হয়ে যাবে, তো চালটা ছেড়ে দিয়ে আমি এগুলো ধুয়ে দেবো। তো চলো কাজ করতে থাকি, তোমরা পাশে থাকো। অনেক দেরি হয়ে গেল আজকে ভিডিও শুরু করতে, বাজে এখন বুঝতে পারছি না, ঘড়িটা এই ঘরে নষ্ট হয়েছে, তো বুঝতে পারছি না কয়টা বাজে, দশটা সাঁইত্রিশ বাজে। তো অনেকটাই বেলা হয়ে গেল আজকে রান্না বসাতে। তো চলো বাদবাকি কথা পরে হচ্ছে, কথা আছে বলবো আরও। ভ্যানটার একটু আগান,
নোংরা আছে কিন্তু,
ওই যে দে একটু একটু আগান, এইদিকে আবার ড্রেন নিতে অসুবিধা হবে।
নোংরা আছে, নোংরা আছে, ওদের নোংরা আছে।
ফুলকপি কত করে?
একশো
মা গো, এই তো মানে একশো টাকা কিলো হলে পঁচাত্তর টাকার ডান্টি আর এই যে খোপা।
ফুল আছে, ফুল আছে, ঝাক্কাস ফুল আছে একদম।
হ্যাঁ ঝাক্কাস ফুল আছে।
হুম হুম
আলু দেন কত করে?
কত রকম? আলু বিশ টাকা।
এই এক কিলো দিয়ে দেন,
আলু আলু তো ফিক্সড প্রাইস।
আলুটাই বেশি লাগে। ওই মিষ্টি কুমড়া বেগুন এগুলো খাওয়া যায় না, বেশি বড় দিন না। হ্যাঁ
আর
গাজর,
একটা হবে, গাল তো বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হুম
বাবা ববড়ে দিব।
তো এই যে এখানেই দেখিয়ে দেই, নিয়ে নিলাম বাঁধাকপি, পেঁপে, বরবটি, আলু, ধনেপাতা আর গাজর। এই হচ্ছে সবজি। আশি করেন। হ্যাঁ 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 হবে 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 আশি টাকা হবে হবে।
হুম, আজকে পুরো কম করা না। দেন চল্লিশ দেন, পাঁচ চারশো সত্তর গ্রাম।
তো এই যে ফুলকপি নিয়ে নিলাম। কর্তামশাই বলছে বাঁধাকপি না নিয়ে একটা ফুলকপি নিতে, তাও তো হতো। আমি তো ঠিক আছে, তাহলে বাঁধাকপি থাকবে, কালকে করবো, আজকে একটা ফুলকপি নিয়ে আসি। তো এই যে একটা ফুলকপি নিলাম চল্লিশ টাকা দিয়ে। তো এই যে এখানে পেঁপে সেদ্ধ কেটে নিয়েছি, আর এখানে কাটছি, বরবটি কাটা হয়েছে, এখনও আলু কাটা হয় নাই। আলু আর বরবটি ভাজা আর পেঁপে সেদ্ধ সকালের খাবার জন্য, তারপরে দেখা যাবে কি করি। এই যে দাদু ভাই স্নান ধ্যান করে ঘুম নাই খেলছে। এই যে ঘুমানোর চেষ্টা করলো ওর মা, কিছুতেই ঘুমায় না, এই যে খেলছে। হ্যাঁ, আর ওর দাদা বসে বসে পাহারা দিচ্ছে। এই যে এই যে শুরু শুরু শুরু। রান্নার ফাঁকে ফাঁকে একটু করে কথা বলি। এখনও বরবটি কেটেছি, আলু কাটতে পারি নাই, ওদিকে পেঁপে সিটি হয়ে গেছে আর ভাতও হয়ে গেছে। ভাত আর পেঁপে সিটি বসিয়ে দিয়ে ওই বাচ্চার আর কি কাপড়গুলো ধুয়ে দিয়ে আসলাম। এখনও আমাদের নাইটি আছে, হচ্ছে কতগুলো বালিশের কভার ভিজিয়ে রেখেছি, দেখি কখন ধুতে পারি, কোনো ঠিক নেই। অনেকদিন আগেই উঠিয়ে রেখেছিলাম, মানে খুলে রেখেছিলাম, অন্যগুলো ইয়ে করেছিলাম ওই ওদের ঘরেরই, তো সেগুলো ভিজিয়ে রেখেছি, জানি না কখন ধুতে পারবো, হয়তো ধুতে ধুতে বিকেল হয়ে যাবে। তো বরবটি কেটে আর আলু কাটতে পারি নাই, তবে এখন কাটবো। কালকে কয়েকজন কমেন্ট করেছে ওরকম করে ঘাড়ে নিতে না, আসলে আমি ওকে ওই ঘাড়ে নিয়ে তোমাদের সঙ্গে ওই যে শুভ সকাল বললাম, কথা বললাম দুই একটা। তবে এই ওর নিচের পোর্শনটা আমি একটু এরকম উঁচু করে, মানে এই পাশে ইয়ে করে দিয়েছিলাম, ওর ঘাড়টা আমার ঘাড়ে মানে বুক পেট পর্যন্ত ঘাড়টা আমার মানে ইসেতে ছিল, আর নিচ পোর্শনটা আমি এরকম করে ধরেছিলাম, আর ওদিকটা হিলিয়ে ধরেছিলাম। জানি ওরকম করে ধরতে নেই, তো ওই যে কথা বললাম একটু <clears throat> ওই জন্য ওরকম করে ধরেছিলাম আর কি। আর এটা সত্যি কথা, ও কোনো মতেই এরকম কোলে শোয়া কোলে থাকতে চায় না, কেন যে জানি না। প্রথম থেকেই ওই ঘাড়ে নিলে পারে তাহলে একদম চুপচাপ, যতই কাঁদুক ওই ঘাড়ে নিলে ওইভাবে চুপচাপ হয়ে যায়। তো যাই হোক, চেষ্টা করবো ওরকম নিতে না। কথা তো তোমরা ঠিকই বলেছো, ওরকম নিতে নাই নেই, সেটাও আমি জানি। আর আর একটা কথা, কালকে সন্ধ্যা কটা হবে মনে হয় আটটা নটা হবে এরকম আর কি, খেয়াল করি নাই টাইমটা। কেয়ারক্ষীর দিদিভাই ফোন করেছিলেন, এত সুন্দর কথা ওনার, এত সুন্দর ভয়েস। হ্যাঁ, উনি বলেন যে আমার সত্তর বৎসর বয়স, কিন্তু ভয়েস শুনলে মনে হয় না, দারুণ ভয়েস। তো অনেক সময় কথা টথা হলো, ওই আর কি, ভালো লাগলো, এত সুন্দর করে কথা বললেন উনি, খুব ভালো লাগলো। সব জিজ্ঞাসা টিজ্ঞাসা করলো, তারপরে হচ্ছে দাদু ভাইয়ের ছবি দেখেছে, বললো ওনারও নাতি নিকুতে ছিল, হুম, এগুলো সব গল্প টল্প হলো এই আর কি। তাই এই যে তোমাদের সঙ্গে বললাম যে কেয়ারক্ষীর দিদিভাই ফোন করেছিল, এটাই আর কি। তো চলো, আর একজনও ফোন করে ইসলামপুর থেকে, নাম হচ্ছে কবিতা মণ্ডল মনে হয় নাকি, এরকমই একটা নাম হবে। তো যখন ও নিকুতে ছিল তখন ফোন করে খুব কেঁদেছে, বলল যে আমারও ওরকম হাজব্যান্ড বিছানায় পড়া, ছেলের উপরে সংসার, আমি মানে কিছু সাহায্য করতে পারছি না দিদি, আমার খুব খারাপ লাগছে। হ্যাঁ, তো আমি বললাম যে তোমার সাহায্য করতে হবে না, তুমি আশীর্বাদ করো। বলে হ্যাঁ আশীর্বাদ তো আছেই সবসময়, তো আমার খুব খারাপ লাগছে, আমি যদি একটু সাহায্য করতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। কী করবো, আমার স্বামী ঘরে অসুস্থ বিছানায় পড়া, আর ছেলের উপরে হ্যাঁ সম্পূর্ণ সংসার, আর স্বামীরও এরকম ওষুধ বিষুধ লাগে, আর মনে হয় নাতি নাকি নাতনি আছে আর কি ওনারও। হুম, তো যাই হোক, উনিও মাঝে মধ্যেই ফোন করে খবর টবর নেয় এই আর কি। তো চলো, আর এখন কোনো কথা বলি না। এখন আলু কাটবো, এটার সঙ্গে কেটে ভাজা করব, পেঁপে সেদ্ধ মাখাবো, মাখিয়ে ওদেরকে ভাত দেবো এবং আমিও খাবো। তোমরা বলো সবসময় খাওয়া দাওয়া করতে ঠিকঠাক মতো, শরীরের যত্ন নিতে। তবে শরীরের যত্ন নেই যে না নেই, খাওয়াটা এখন থেকে আমি রেগুলার মানে ঠিকঠাক মতো খাই আর কি, তিনবারই খাই। আগে যেরকম সকালে খাওয়াটা বেশিরভাগ দিনই খেতাম না, হুম, তো এখন রেগুলার খাই আর কি। হ্যাঁ, এতগুলো সবার মানে কথা কি করে ফেলে দিই, ফেলতে তো পারি না না তো খাই এখন, তোমরা টেনশন করো না। একটু খাটনি বেশি হচ্ছে আর কি, এর জন্য শরীরটা ইয়ে হচ্ছে না। তা তবে সর্দি জ্বর কাশি এটা কমে গেছে, এটা আর টেনশন নেই। এখন বেশ শরীরটা ফ্রেশ লাগে, খারাপ লাগে না, কাজ করতেও ভালোই লাগে। তো দেখতে দেখতে তো দেড় মাস হয়েই আসলো। তো রিয়া দুই একদিন যা কাজ করেছিল বকাবকিতে এখন বাদ দিয়েছে, ওই সবজিটা একটু হয়তো কেটে টেটে দেয়, ঘরটা ঝাড়ু দেয়, আর ওই কাপড় চোপড় মেলা থাকলে সেগুলো তুলে নিয়ে আসে, ভাঁজ করে, এগুলো টুকটাক করে। আর ঘরও দুই তিন দিন মুছেছে, তো ঘরটা আমি মুছতে দিই না, এখন ঘর আমি মুছে দিই, ও স্নান করে এসে পুজো দেয় এই আর কি। আর সন্ধ্যাটা আমি দেই কোনো দিন, কোনো দিন ও দেয়, তো এই হচ্ছে ব্যাপার আর কি। তো চলো কাজ করতে থাকি, তোমরা দেখতে থাকো, আর কি করবো বলো।
তো সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এখনও খাবার করতে পারি নাই। পেঁপে সেদ্ধ করে রেখে দিয়েছি, বরবটির সঙ্গে আলু এখন কাটলাম। আর এই যে চা করলাম একটু, যে চাটা খেয়ে নিই, তারপরে ভাজাটা করে তারপরে ভাত দেবো। তো কর্তামশাই চা দিয়ে দিয়েছি, এটা আমার চা, এটা হচ্ছে রিয়ার চা। রিয়া তো লাল চাই খায়, তো ভাবলাম আজকে একটু খাক দুধ চা আমাদের সঙ্গে। দেরি হলো কেন, মুগ্ধ পটি করেছে, তারপরে মানে লেটিয়েছে পা পু দিয়ে। তারপরে গরম জল করলাম, গরম জল করে গামলায় দিলাম। ওর মা হচ্ছে ওই নেতা ভিজিয়ে মুছে মুছে দিল, চিৎকার কান্না। হুম, তারপরে এই যে দুধ বানালো, খাওয়াচ্ছে এখন ওর মা। আমি এসে এই যে চা করলাম। তো তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি একটুখানি, তাতে তেলটা ছিটবে না। তো বরবটি আলু ভাজা হয়ে গেছে, এখানে পেঁপে সেদ্ধ মাখিয়ে নিচ্ছি।
তো অনেকক্ষণ পরই আসলাম তোমাদের সাথে কথা বলতে। সকাল থেকে আর আসতে পারি নাই, কারণ হচ্ছে সকালবেলা উঠেছে একবার আটটার সময় উঠেছিল ঘুম থেকে রাজ, আর হচ্ছে আবার নটার সময় উঠে পড়েছে। তারপরে ওকে হচ্ছে মা তেল মালিশ করে স্নান টান করালো, আমি এদিকে ক্রিম টিম ওষুধ টষুধ খাওয়ালাম, খাইয়ে দাইয়ে ওকে হচ্ছে দুধ খাই ঘুম পাড়ালাম। ঘুম পাড়ালাম, একটু ঘুমাচ্ছে না, হ্যাঁ একটু পরে উঠে একটুখানি ঘুমালো, আবার উঠে পড়লো। উঠে পড়ে সেই এতক্ষণ এই যে ওকে নিয়েই ছিলাম। তারপরে মা এই যে কি বলে ও তারপরে মাঝখানে আবার পটি করলো, হ্যাঁ আমি দুধই খাওয়াচ্ছিলাম, পটি করছে। তারপরে তো সেই মাকে বললাম, মা গরম জল করে আনলো, গরম জল শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে দিলাম। তারপরে তো ওর তো কিছু ওকে মানে ধরাই যায় না, ধরলে পরে চিল্লায়। হুম, পটি করুক হিসু করুক, ও নিজে করেছে, হ্যাঁ ও চিল্লাতে থাকে, এই আর কি, পরিষ্কার করতেও দেয় না। তো এই করে দুজন মিলে মানে মা ধরলো, আমি পরিষ্কার টরিষ্কার করে টোরে তারপরে হচ্ছে মা হচ্ছে দুধ খাইয়ে দিল, আর আমি হচ্ছে ওই পটির কাপড় টাপড় এইসব ধুয়ে আসলাম। এসে তারপরে আবার বলছি কি যাও মা, তো মা বললো না তুমি এক কাজ করো, তুমি ভাত খেয়ে আসো, বাবাও খাচ্ছে, তুমি ভাত বেড়ে ভাত খেয়ে আসো। তো আমি একটু করে ভাত খেয়ে আসলাম। তারপরে এসে এই যে ধরলাম, দেখি এসে হচ্ছে একটুখানি ধরতে না ধরতে ও ঘুমিয়ে পড়েছে। তো যাকে আবার খচর খচর করছে। ও এই মানে দিনের বেলা এখন ঠিকঠাকভাবে ঘুমায় না, সন্ধ্যাবেলাও ঘুমায় না ঠিকঠাক করে, একটু করে ঘুমায় আবার উঠে যায়। ওই কোলের মধ্যে যেটুকু ঘুমিয়ে দেয় ব্যাস, কোলের থেকে নিচে নামালেই যদি গভীর ঘুমিয়ে যায় তাহলে কি হয়, ওর জন্য কোলে অনেকক্ষণ রাখতে লাগে। তারপরে যখন বেশি ঘুমিয়ে যায় তখন হচ্ছে ওকে ওখানে শুয়ে দিলে তাও থাকে, কিন্তু যদি আধ ঘুম থাকে হ্যাঁ তাহলে ওই যে হয়ে গেছে, তাহলে ওখানে রেখে দিলে চিল্লানো শুরু। ওর জন্য ওকে নিয়েই সারাক্ষণ থাকতে লাগে। এই যে তিন চার দিন ধরে আমি তাই দেখছি ওর, ওর জন্য ওদিকে আমি মার ওদিকে কিছু কাটাকাটি কিছু করতে পারছি না, যে গিয়ে একটুখানি কেটে আসবো, ও ঘুমালে তো কাটতে যাবো বা কোনো কিছু করতে যাবো কাজ, এই আর কি কথা।
তো তোমরা ভিডিওতে অনেকেই বলেছো কাজ মানে ভারী কাজকর্ম এইসব করতে না, হ্যাঁ আমি আর করছি না, সত্যি কথাই আমার সেলাইটা খুলে গেছে। তো দেখা যাক, ডাক্তারেও যাওয়ার কথা আছে, এক মাস তো পার হয়ে গেছে, আজকে মনে হয় এগারো বারো তারিখ নাকি। এখন মোবাইলও আমি ঠিকঠাকভাবে মানে দেখি না, আর হচ্ছে আজকে কী বার কয় তারিখ কী বৃত্তান্ত আমি সব ভুলে গেছি, এই আর কি। তো ডাক্তারও যেতে লাগে, তো যাবো দেখি, আজকালের মধ্যেই যাবো। আর হচ্ছে ওর জন্য এখন ওই কাজকর্ম সেরকম একটা করছি না। ওই মাকে ভাবছি তরকারি টরকারি এইসব কেটে দিব, তোমরাই বলেছো, তো সেটাই করবো, কিন্তু সেটাও আমি করতে পারছি না। এই যে ও জাগ মানে ঘুমায় না, ঘুমালে পরে না করতে পারি, যদি ও না ঘুমায় তাহলে তো ওকে নিয়ে আমাকে থাকতে লাগবে, এই আর কি। তো এই তো এখন এই যে আবার একটু খচরমচর করছে, আবার এই যে তোমাদের সাথে কথা হয়ে গেল, এখন একটুখানি গিয়ে দেখবো। ও তার আগে যে জামা কাপড়গুলো তুলে আনলাম, শুকিয়ে গেছে, এই আর কি। তোমাদের যে একটুখানি ভিডিও করে কিছু দেখাবো সেটাও পারছি না, কারণ হচ্ছে এই যে মানে তাড়াতাড়ি করতে হচ্ছে। আর আমি হচ্ছে এমনিতেই সত্যি কথা মানে আগাগোড়াই যে একটু ঢিলা টাইপের, মানে কি বলবো, মানে আস্তে আস্তে সব কাজকর্ম, তো ওর জন্য মানে দেরি হয়ে যায়। তো ওই জন্য তাও মানে তাড়াহুড়ো করে করছি। আমি যে কি না এখন তো তাড়াহুড়া করতেই লাগবে, না হলে তো মুশকিল হয়ে যাবে, নাহলে মা আর কতক্ষণ ধরে থাকবে, মারও তো ওদিকে কাজ আছে, রান্না আছে, ওর জন্য আমি যে কি মা তুমি তাড়াতাড়ি যাও, এই আর কি কথা। তো তো চলো যাই, এখন আরও আছে কাজকর্ম। কাজকর্ম বলতে কি টুকটাক আছে, দেখি আরও কোনো বাইরে জামা কাপড় ওই যে খচর খচর করছে, বাইরে কোনো জামা কাপড় শুকিয়েছি কিনা নিয়ে আসি, বেশিক্ষণ তো বাইরে রাখাটা ঠিক না ওর জামা কাপড়। তো চলো যাই। তো এই যে তোমাদেরকে যে বললাম, দেখা যাক জামা কাপড়গুলো শুকিয়েছে নাকি, ওর ইসেগুলো কাঁথাগুলো, তো দেখি হ্যাঁ শুকিয়ে গেছে, কিছু কিছু শুকিয়েছে আর কিছু কিছু ভিজা আছে, ওগুলো পরে এনে দিব, পরে আনলেই হবে। একটু পরে চলে যাব স্নান করতে, স্নান করতে যাব, স্নান করে পূজা দিব। পূজারও ইসের কি বলে সেই যে ছাড়া যে পূজার সব জামা কাপড় ঠাকুরেরও আছে, ধুতে লাগবে, দেখি আর একটা একটা করে ধুয়ে দিতে লাগে, জমে আছে কতগুলো, আবার তো এগুলো পাল্টে দিতে লাগবে, তখন আর কাপড় নেই, তাহলে একটা একটা করে ধুয়ে দিতে হবে। তো এই যে হয়ে গেল, এই বড় ন্যাকড়াগুলো আলাদা রাখি আর সেই ছোটো ন্যাকড়াগুলো আলাদা রাখি।
তো এই যে আমাদের গাছের ফুল ফুটেছে, এটা দিয়েই আজকে পুজো হবে। ওই যে উপরে একটা কটা সাদা ফুল তুলে নাও। ফুলালা ফুলালি যাচ্ছিল ঘর থেকে যাইতে যেতে বাস ও একদম।
তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি, নকশা মারিস কম। মনিদের পাশে যায় দেখ কি রোদে, পাঁচ মিনিট দাঁড়াইলে চুল ঝরঝরা হয়ে যাবে।
তো এখনও রান্না হয় নাই। পেঁপে দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে, সব দিয়ে ভাপ দিয়ে রেখে দিয়েছি। ওটা একটু লঙ্কা কাটা, লঙ্কা কেটে জিরার গুঁড়ো দিয়ে একটু ঝোল ঝোল করব। আর কালকে বাসি মাংস ছিল, বিকির জন্য রেখে দিয়েছিলাম, ওটা দিয়ে ও খেয়ে চলে গেল তাড়াহুড়ো করে। হুম, চলে গেল, কাজ আছে বলে মালিকের ওখানে, বললো তাড়াতাড়ি আমাকে দাও খেতে। তো ভাত দিলাম, বলে মা একটু তাড়াতাড়ি মাখিয়ে দাও, মাখিয়ে দিলাম। ওর জন্য দুধ বানিয়ে দিল, কাঁদছিল, মানে টয়লেট করেছে, উঠালাম, কাঁদছে, ঘুমিয়েছে অনেকক্ষণ আগেই। তো ওর মা পুজো পুজো দিচ্ছে, তো ও একটু দুধ বানিয়ে দিয়ে চলে গেল। এই যে আমি খাওয়াচ্ছি আর কি, এই যে খাচ্ছে আর ঘুমোচ্ছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে আমি ঠিক মতো ধরতে পারছি না আর কি। এই যে ঘুমোচ্ছে, কিন্তু ঘুমোচ্ছেও খাচ্ছে। তো চলো ওকে শুইয়ে দিয়ে, এমনি সব কাজ হয়ে গেছে, ধোয়া কাচা, ঘর মোছা, রিয়ার স্নান, পুজো, কর্তামশাইয়ের স্নান সব হয়ে গেছে। শুধু আমি তরকারিটা বসিয়ে দিয়ে ও যদি ঘুমায় রিয়াকে বলবো তুমি ঠিকঠাক মতো দেখে নামাও, আমি স্নান করে আসি, ব্যাস হয়ে যাবে তাহলে। তো চলো দেখি ওর মা আজকে ডাক্তারে যেতে পারে, সেলাইটা ফুলে গেছে, ওর জন্য বিকি হয়তো নিয়ে যাবে, ওর কাকার বাইক দিয়ে নিয়ে যাবে, যদি ও তাড়াতাড়ি চলে আসে কাজ থেকে আর কি। তো আমি ওকে রাখবো, ওর মা আর বাবা যাবে ডাক্তারের কাছে। আর মেয়ে তো আসতে পারবে না, আসলেও দেরি করে আসবে, মুগ্ধকে একদিন না দেখলে ওর পিসির ভালো লাগে না, কালকে আসে নাই। আর ওর শাশুড়ি মা ওর ননদের বাড়িতে চলে এসেছে, গেল কাল চলে এসেছে আর কি। তো ও ননদের শাশুড়ি কলকাতায় যাচ্ছে, চলে গেছে আজকে। তো এখানে ওর ননদের কাছে থাকবে এক মাস, তো ওর একটু এখন আসতে কষ্টই হবে আর কি। তো চলো গল্প অনেক করলাম তোমাদের সঙ্গে এই আর কি, চলো। তো এই যে আমার তরকারি, আর এটা আমাদের বরবটি আলু ভাজা করেছিলাম, দেখো এই যে সাইড দিয়ে কিভাবে পুড়ে গেছে, এই যে অল্প মানে দাগ দাগ ছিল, তো ভাবলাম হয়ে যাবে, এগুলো তরকারি বসিয়ে দিলে উঠে যাবে, কিন্তু দেখো পুড়ে গেছে। যাই হোক উঠিয়ে নেব আমি। আর এই যে এখানে জিরার গুঁড়ো ভিজিয়ে রেখেছি, লঙ্কা কেটে দিয়েছি, এটা দিয়ে ঝোল ঝোল করে নেব।
তো এই যে কর্তামশাই খেতে বসেছে।
তো এই যে স্নান টান করে পূজা দিয়ে দেখলেই তোমরা আমি ফুল উঠালাম। তো ফুল টুল উঠিয়ে তোমাদেরকে আর পূজা দেখানো হয়নি, কারণ হচ্ছে তখন দিদিভাই ফোন করেছিল। তো ফোন করেছিল মার ফোনে, তো মার ফোনটা তো আটকা, আর আমার ফোনে ভিডিও সত্যি কথা এখন একদম ভালো আসে না, একদম না, ঘোলা বা কেমন যেন আসে। তো আমার ফোন থেকে আমি ভিডিও করি না, আমার ফোন থেকে আমি এডিট করি। তো ওর জন্য হ্যাঁ আর তোমাদের পূজা দেখানো হয়নি। তো তারপরে দেখি উঠে পড়েছে। তারপরে বিকি আবার সেই সময় ছিল, ও মাকে একটুখানি দুধ গুলিয়ে দিল, মা ওকে খাইয়ে দিল। তারপরে এসে আমি তাড়াহুড়ো করে ধরলাম, ও তার মা পূজা টুজা দিয়ে তারপরে তোমাদের যে বললাম ঠাকুরের কতগুলো জামা কাপড় আছে সেগুলো আবার কয়েকটা করে ভিজালাম। ভিজিয়ে রাখলে সারা সারা রাত এখন থেকে একদম সারা রাত একদম পরিষ্কার হয়ে যাবে। কালকে যখন আবার তাহলে অত অত ইসে হবে না আর কি, কারণ অনেকদিন ঠাকুরের ইসেতে ছিল তো, আসনে ছিল, তো নোংরা হয়ে গেছে প্রচণ্ড, দেখি ধুলা পড়ে গেছে প্রচণ্ড। তো ওর জন্য ভিজিয়ে রাখলাম আজকে, তাহলে কালকে অত ইসে হবে না, তাড়াতাড়ি করে ধুয়ে মেলে দিতে পারবো, এই আর কি। তারপরে আসলাম, এসে সিঁদুরও পরতে পারিনি। আমি বলছি তুমি যাও মা, তুমি কী করবা করো, আমি হচ্ছে এদিকে ওকে দেখছি। তারপরে যে মা গেল, আমি ওকে খাইয়ে টাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিলাম। আবার একটু পরে উঠেই যাবে। তো এই যে ও ঘুমালো, আমি এই যে সিঁদুর টিঁদুর কোনো রকমে পরলাম। আমি বলছি কি না একটুখানি কথা বলে নিই, আবার কখন বলতে পারবো কি না তার নাই ঠিক, এই আর কি। তো আজকে হচ্ছে ডাক্তারে দেখি যেতে পারি, ঠিক নাই এখন বিকির উপর কখন আসার। আমি ডাক্তারের ওখানে ফোনও করি নাই, সকালবেলা ফোন করলে কি নামটা লেখানো থাকলে ভালো হয়, দেরি হয় না। তো দেখা যাক কি হয়। বিকিকে এখন একটা ফোন করব, ও আসছিলো যে তখন আমি তখন আর এই নিয়ে কোনো কথাবার্তা হয় নাই আমার সাথে ওর। তো দেখা যাক, ওকে ফোন করে শুনি কি বলে। আজকে না গেলে কালকে আছে, পরশু দিন আছে, একদিন একদিন যাওয়া যাবে। তো চলো।
না অন করছি করি না।
বন্ধ এখন অন হইল তো না,
ও আচ্ছা।
তুলসী
তো এই যে মুগ্ধকে নিয়ে বসে আছি, এই যে খাওয়ালাম, উঠে পড়েছিল, খাওয়ালাম। তো খাওয়াতে খাওয়াতে দেখি কে এসেছে, তোমাদেরকে দেখাচ্ছি। চিনি এসেছে, চিনি, চিনির মা, চিনির দিদুন এসেছে।
ভাইকে দেখতে,
চলো দেখাই তোমাদের। এই যে চিনি, টাটা করে দাও চিনি, হাই বলে দাও।
হাই।
হ্যাঁ, আর চিনি ভাইয়ের জন্য গিফট এনেছে, এই যে বলো ভাইয়ের জন্য এনেছি গিফট
ভাই
ভাইয়ের জন্য গিফট।
জন্য।
ভাই।
হ্যাঁ ভাই, ভাইয়ের জন্য গিফট এনেছি।
পায়ে উঠায় খালি
আর এই যে চিনির মা আর চিনির দিদুন এই যে এসেছে ভাইকে গিফট দিতে।
গরম
ভাই তো ঘুমাচ্ছে, এই যে ও বাবা আবার টেরা চোখে দেখে ঘুমের ঘরে।
হাসে, ওর গরম লাগতেছে ওই জন্য।
ভাই নিবা, ভাই নিবা, কোলে নিবা? আচ্ছা দাঁড়াও দিব, ওখানে শুয়ে দিব।
এখানে সুবিধা।
আচ্ছা তুমি খেলবে, খেলবে তুমি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আমার মোবাইলটা খেয়ে এলাম।
ও দাও তো, এই যে।
ও চিনি, চিনি গমের সাথে কারো খাতির নেই না? ভাইকে দিবা না?
বলে হ্যাঁ দিব তো।
অল্প খাবে, বেশি খাবে না,
ও অপু, ও
ও ভাই বেশি খাবে না, অল্প খাবে।
না, অপ্পো খাবে।
আমাকে দিবা না?
পুরো করে দেবে।
পুরো শেষ করে দেবো।
ও
খাও তুমি, খাও খাও, ভালো?
হুম।
আচ্ছা খাও। ইসে নাই, দিদি ভাইয়ের জন্য আমার জন্য, দিদি ভাইয়ের জন্য আমার জন্য। আবার জিজ্ঞাসা করছে দিদি ভাই কই?
ও আবার দিদিভাইয়ের কথাও মনে রাখছে।
দিদি ভাই তো বাড়িতে।
হ্যাঁ,
হ্যাঁ দিদি ভাই তো বাড়িতে, আসবে পরে।
ওই দেখ দেখ।
হিসু করছে, ঠিক হিসু করছে। তো এখন এগারোটা বাজে, খাওয়া দাওয়া আমাদের শুরু হবে। শুধু ফুলকপি আলুর তরকারি আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে পাঁপড় ভেজে নিব, পাঁপড় ভেজে খাওয়া দাওয়া শুরু করে দেবো। রাজবাবু সন্ধ্যার থেকে যাক না, তেল তেল দিয়ে দিলাম, এখন ওর মার কোলে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের। তো খাওয়া দাওয়া করে তো মা হচ্ছে ওই যে পুচকাকে একটু ধরেছে, আর আমি হচ্ছে এদিকে বাবার থালা তারপরে এইসব সব উঠালাম, উঠিয়ে টুঠিয়ে এখন আর তো বাসন মাঝামাঝি হবে না, কারণ অনেক রাত হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। তো পুচকার জন্য একটু গরম জল বসিয়েছি, তো এটা এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে একটু পরে শুভ শোয়া একটু দেরিই আছে। তো চলো, আচ্ছা শরীরটাও ভালো লাগছে না সন্ধ্যার থেকে, এই যে কোমরের এই জায়গাটা খুব ব্যথা, এত ব্যথা না মানে ব্যথা করছে খুব। তো যাকগে, তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।